জামুরিয়া থানার অন্তর্গত কেন্দা ফাঁড়ির শালডাঙ্গা মণ্ডলপাড়ার খোলামুখ খনির সামনে কোলিয়ারির কাজ বন্ধ করে বিক্ষোভ দেখালো স্থানীয় বাসিন্দারা। তাদের বিক্ষোভের কারণ হলো, খোলামুখ খনি থেকে যে বড় বড় পাথরের চাই লোকালয়ে উড়ে এসে পড়ছে, তাতে যে কোনো সময় বড়সড় দুর্ঘটনা ঘটতে পারে। এরই প্রতিবাদে তাদের এই বিক্ষোভ। ঘটনাস্থলে বিক্ষোভ আটকাতে সিআইএসএফের বাহিনী এলেও তাদের ঘিরেও বিক্ষোভ দেখাতে থাকে স্থানীয়রা। জামুরিয়া বিধানসভার কেন্দা গ্রাম পঞ্চায়েতের শালডাঙ্গা মণ্ডলপাড়ায় পলাশডাঙ্গার এক বাসিন্দা জানান, তাদের বাড়ি বা পাড়া থেকে মাত্র 200 মিটার দূরে রয়েছে কেন্দা ওসিপি প্রজেক্ট 2 নম্বর। এখানে বিস্ফোরণের জেরে প্রতিদিনই প্রায় বাড়িতেই ফাটল দেখা দিয়েছে। তাদের অভিযোগ, প্রায় বড় বড় পাথরের চাই ছিটকে আসছে এখানে। যে কোনো সময় পাথরের আঘাতে মানুষের বড় ক্ষতি, এমনকি প্রাণহানিও হতে পারে। এই বিষয়ে বারবার সমস্ত মহলে বলা সত্ত্বেও কোনো কাজ হয়নি। তারা বলেন, আমাদের পুনর্বাসন দেওয়া হোক বা যতক্ষণ না পুনর্বাসন পাচ্ছি ততক্ষণ সাবধানের নিয়ম মেনে ব্লাস্টিং করা হোক। তাদের দাবি না মানা পর্যন্ত এই বিক্ষোভ চলবে বলেই জানায় বিক্ষোভকারীরা। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
Blasting হয়েছে, পাথর পড়েছে, বাচ্চারা স্কুল থেকে ঘর যাচ্ছিল, ওই বাচ্চাটা যদি না দাঁড়াতে তাহলে বাচ্চাটা আমার ফুটতো, তাহলে কি হতো ছেলেটা? আজ অবস্থা কি হতো ছেলেটার? পরীক্ষা দিয়ে ঘর যাচ্ছিল, বলো।
এই যে বড় বড় পাথরগুলো আপনারা দেখাচ্ছেন, এইটা
বাচ্চারা, এই ছোট ছোট বাচ্চারা এগুলো খেলে বেড়ায়, তাহলে ওই ছেলেটাকে বার করতে পারবে এত বড় পাথর যদি আসে?
এটা
বাঁচবে না মরবে বলো?
কতদিন থেকে আসছে এরকম পাথর?
5 মাস থেকে হচ্ছে, 5 মাস থেকে হচ্ছে এটা।
কাউকে জানিয়েছেন এর আগে?
সব জানাইছি, কিন্তু কেউ কিছু করে নাই আমাদের, কেউ কিছু করে নাই।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি আমাদেরকে এখান থেকে উঠাক, নয়তো আমরা ব্লাস্টিং বন্ধ করে দেবো। আমরা ব্লাস্টিং হতে দেবো না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পুতুলি বাউরি।
ব্লাস্টিং হয়েছে, সাইরেন বেজেছে, ব্লাস্টিং খুব জোরে হয়েছে। পাথর উড়ে এসে রোডের মাঝে পড়ে গেছে, বড় বড় পাথর। প্রায় আমরা ইসিএল ম্যানেজমেন্টকে এটা নিয়ে দাবি করি, ইসিএল ম্যানেজমেন্ট কোনো সেফটি করে না, কোনো নেটের ব্যবস্থা নাই। দীর্ঘদিন ধরে বলা হয়, কিন্তু কোনো পর্যন্ত ব্যবস্থা করতে পারেনি ইসিএল ম্যানেজমেন্ট। তারপরে আমাদের যে ব্লাস্টিংয়ের ফলে যে ঘর বাড়ি ভেঙে গেছে, সেটাও এখন পর্যন্ত সার্ভে করে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপেয়ারিংয়ের ব্যবস্থা করতে পারে না ইসিএল ম্যানেজমেন্ট। ইসিএলের এই অনীহা কারণের জন্য আমাদের শালডাঙ্গার বাসী অনেকেই ক্ষুব্ধ হয়ে আছি আমরা। যেহেতু ব্লাস্টিংয়ের ফলে আমাদের কুয়ার জল অনেকেই নিচে চলে গেছে, জলেরও সেরকম আমাদের ব্যবস্থা করতে পারে না, পানীয় জলের ব্যবস্থাও করতে পারে নাই। এটার প্রতিবাদে আমরা হয়তো এখন এই আন্দোলন চলছে, বন্ধ করেছি আমরা পেজ। ম্যানেজমেন্টের সঙ্গে যতক্ষণ আমাদের ঠিকমতো ব্যবস্থা না হলে আমরা পেজ চালু করতে দিব না।
আর যদি এবারে এইভাবে যদি হয় তাহলে আমরা কোনো মতেই প্যাচ চালু করতে দেব না।
আপনার পরিচয়?
আমাদের সঠিকভাবে যাতে ব্যবস্থা করা হয়। আমরা প্যাচ বন্ধের বিপক্ষে নয়, কিন্তু প্যাচ চলুক, মানুষজনের কাজ হোক, কিন্তু এইভাবে আমাদের শালডাঙ্গারবাসীর অত্যাচার করলে আমরা কোনোদিনই বরদাস্ত করব না।
আপনার নাম পরিচয়?
আমি হচ্ছি শালডাঙ্গার গ্রামের বাসিন্দা, আমার নাম হচ্ছে তামর মুর্মু।